Good morning everyone. কদিন ধরে আমার সঙ্গে এটা কি হচ্ছে, আমি যখনই জামা কাপড় কাচাকুচি করি তারপরেই বৃষ্টি শুরু হয়ে যায়। দেখো আজও তাই হয়েছে, কিছু করার নেই, ওয়েদারটাই এরকম। যাই হোক, সকাল সকাল স্নান করে একদম ঠাকুরের পুজোটা করে নিলাম। আর জিরে আদা দিয়ে পাতলা আজকে একটা মাছের ঝোল আর ভাত, এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট কাম লাঞ্চ। কারণ অনেক দিন হয়ে গেল, ঘুরতে যাওয়ার সময়ও হয়ে গেছে, হাতে মাত্র দুদিন, আর এদিকে আমার কোনো রকম কিছু shopping করা হয়নি। তাই ভাবলাম আজকে যেহেতু নাইট ডিউটি আছে তো চলে যাই shopping য়ে, সেই জন্যই রান্নাবান্না করে নিলাম, করে একদম খেয়ে সোজা রেডি হয়ে নিলাম। আর জানো তো, এই shopping টপিংয়ের ক্ষেত্রে না আমার একদম পারফেক্ট টাইম হচ্ছে ওই 12টা 12:30টার দিকে বেরানো, কারণ এই টাইমটায় বাজারটা প্রচণ্ড ফাঁকা থাকে আর নিজের ইচ্ছে মতন বেশ কয়েকটা জিনিস দেখে শুনে কেনা যায়। প্রথমে গেছিলাম শাড়ির দোকানে, কারণ মন্দিরে পুজো দিতে যাব, তো সেখানে একটা শাড়ি লাগবে। আমার যদিও অনেক নতুন শাড়ি আছে, তবুও ইচ্ছে হলো একটা শাড়ি কেনার জন্য। আর আমি দোকানে এসে একটা দুটো জিনিস দেখার পরে না বুঝে যাই যে আমি যে টাইপের জিনিস চাইছি সেই টাইপের এখানে পাবো কি না। এই শাড়িটা দেখো কত সুন্দর না, পুরো গ্রিন কালারের, তার উপরে আবার হচ্ছে গোল্ডেন কালারের হচ্ছে পাড়টা আর কি। যাই হোক, এরকম অনেক রকম শাড়ি দেখিয়েছে, তার মধ্যে এই শাড়িটা দেখো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এটা কিন্তু নীল কালার একদম দেখাচ্ছে ব্ল্যাক ব্ল্যাক। আর এই টাইপের অনেকগুলো কালার দেখিয়েছিল, এই দেখো ইয়েলো, অরেঞ্জ, পিঙ্ক, কিন্তু আমার ওই শাড়িটা যেন বেশি ভালো লেগেছে। যাই হোক, এখান থেকে শাড়ি কিনে চলে গেছিলাম ড্রেসের দোকানে। এখান থেকে কেনার ছিল আমার কিছু টুকটাক জিনিস, এমনি একটা ওয়ান পিস কেনার ছিল। আর এই রেড কালারের ড্রেসটা দেখো, এটা দেখে না আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু এত চকমকে ড্রেস আমি কখনো পরি না। তো এখানে বেশ কিছু টপ কালেকশান দেখছিলাম, কুর্তি কালেকশান দেখছিলাম, আর ওয়ান পিসেরও বেশ কিছু কালেকশান দেখছিলাম। আমি প্রচণ্ড কনফিউশনে পড়ে গেছিলাম যে আমি কোনটা নেব বা কোনটা আমি ভালো মতন ক্যারি করতে পারবো। যাই হোক, এখান থেকে অনেক দেখলাম, দেখে শুনে মোটামুটি টুকটাক জিনিস কেনাকাটা করে নিলাম। আর আমি যখনই দোকানে গিয়ে বেশি কিছু জিনিস দেখি না, তখন আমি সেখান থেকে অবশ্যই কিছু কিনি, না কিনে কখনো আমি ফিরে আসি না। ওখান থেকে কেনাকাটা কমপ্লিট করে গিয়েছিলাম রেনকোট কেনার জন্য একটা ব্যাগের দোকানে। তো এখানে রেনকোট দেখতে দেখতে পাশে একজন কিনছিল কিছু ব্যাগ, তো রেনকোট তো নিলামই, সাথে আবার এই ব্যাগগুলোও দেখে আমার এত ভালো লেগেছিলো। তো এখান থেকে একটা ব্যাগও কেনাকাটা করলাম। আর তারপর সোজা চলে গেছিলাম জুতোর দোকানে জুতো কেনার জন্য। তো এখানে অনেক রকমই জুতো দেখছিলাম, দেখার পর জুতো দুটো কেনাকাটি করে নিলাম। আর করে আমার একটা ম্যাট কেনার ছিল, সেই জন্য চলে গেছিলাম সেই ম্যাটের দোকানগুলো। এই দেখো এই ম্যাটটা, আগে যেন যখন আমি video করতাম না, কারো ভিডিওতে এরকম দেখতাম, তখন আমি ভাবতাম কি, ইস এদের বাগানের ঘাসগুলো কত সুন্দর, এরা বাগানে বসে বসে কি সুন্দর ঘাসের উপর video করছে। যাই হোক, বাজার করে এসে আমার অবস্থা দেখো, আমি ঘরে ঢুকতে পারিনি।
আয় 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 বলছি, হাই এদিকে।
যাই হোক, শেষমেশ বুঝিয়ে বাঝিয়ে লোভ দেখিয়ে এদেরকে নিয়ে আসতে পেরেছি বাইরে। আর তারপর রুমে গিয়ে আগে জল খেলাম, কারণ সেই খাবার খেয়ে বেরিয়েছিলাম আর জল খাওয়া হয়নি। আর গোলবাজারে যাব, সেখানে স্পেশাল ঘুগনি খাবো না এটা কখনো হয়? তেঁতুল জল দিয়ে এরকম ঝাল ঝাল ঘুগনি, পুরো জিভে জল চলে এলো। যাই হোক, ওদের কিন্তু আলু কাবলিটাও ভীষণ ভালো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর তারপর চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী আমি কেনাকাটা করেছি।
তো তোমাদেরকে আমি দেখাই আমি কি কি কিনেছি। অতটা তো বাজারে দেখানো সম্ভব না। তো প্রথমেই দেখো এই যে গ্রিন কালারের যে ম্যাটগুলো হয় এগুলো কিনেছি, কারণ এবার থেকে আমি এগুলোতে video বানাবো। তো এটা তো আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল, তো Finally এটা আজকে কিনেই ফেললাম। দাঁড়াও 2 নম্বর দেখাই। এই দেখো, এই ব্যাগটা কিনেছি ঘুরতে যাওয়ার জন্য। মোটামুটি এই ধরনের ব্যাগ আমার কাছে প্রচুর আছে, আর আমি ব্যবহার করি খুবই কম। তো আমার কোনো নতুন জিনিস দেখলে না সেটা কিনতে খুবই ভালো লাগে, তো এটা কিনে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা জিনিস দেখাচ্ছি যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমার খুবই দরকার ছিল, সেটা হচ্ছে এই রেনকোটটা। আর এই রেনকোটটা আমি কিনেছি, তো এটা খুব একটা ভালো জিনিস পেয়ে গেছি, কারণ আমার যে রেনকোটটা ছিল সেটা একদমই নষ্ট হয়ে গেছে। আর এরপরে তোমাদের দেখাই, ও তোমাদেরকে আগে দেখাই। এই দেখো, এই শাড়িটাই নিয়েছি, কারণ এই শাড়িটা দেখার পর না আমার আর অন্য কোনো দিকে চোখ যায়নি। এত কালার বা এত রকমের শাড়ি দেখিয়েছে, কিন্তু এটা আমার খুবই পছন্দ হয়েছে, তো আমি এটা নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে পরার জন্য তো ব্লাউজ মানে লাগবে, রেডিমেড ব্লাউজ একটা নিয়েছি, কারণ এই মুহূর্তে ব্লাউজ কাটানো সম্ভব না, তো এই ব্লাউজটা নিয়েছি। এর সঙ্গে ম্যাচ করে যাবে, গোল্ডেনও করতো কিন্তু এর সঙ্গে এটা ম্যাচ করবে খুব ভালো। আর জিন্সের সঙ্গে পরার জন্য এই যে এই টপটা নিয়েছি, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই ওয়ান পিসটা নিয়েছি, আমাদের দেখায়, এই যে। আর এর সঙ্গে একটা এই টাইপের টপ দিয়েছে, মানে উপরে একটা জ্যাকেটের মতন হাফ যে টপগুলো হয়। তো এই টাইপের ড্রেস আমি ফার্স্ট টাইম পরছি, এর আগে আমি কখনো পরিনি। আর ঘুরতে যাচ্ছি বলেই কেনা হচ্ছে, যাই হোক। আর এটা হচ্ছে আমার প্রথম ঘোরা। আর তার সঙ্গে এই ব্ল্যাক শুগুলো নিয়েছি। তো মোটামুটি যা কিনেছি তোমাদের সবই দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।